এই পিঠাটা অনেক মজা, আর বরিশালের মানুষ মনে হয় পিঠাটা অন্যভাবে বানায়, খেতে অনেক মজা হয়। প্রথমে চালের আটার রুটি খুব ভালোভাবে বানিয়ে আর এখানে নারকেলের সাথে তিল দিয়ে জাল করে পুরটা বানায়, ভেতরে পুরটা দিয়ে দুই ভাঁজ করে এভাবে তারপরে তেলের মধ্যে হালকা ভাজে, খেতে অনেক মজা লাগে। আজকে আমরা ঢাকায় চলে যাবো, এই জন্য অনেক রান্নাবান্না হয়েছে। এখানে অনেক ধরনের দেশি মাছ, পোলাও, তারপর হচ্ছে দেশি মুরগি, এগুলো রান্না করা হয়েছে সব। তো আমরা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবো, এর জন্য তাড়াহুড়া করে খেয়ে সবাই ভালোবেসে আমাকে অনেক খাবার দাবার অনেক কিছু দিয়েছে, এগুলো কিন্তু ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আর নিলাম
ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আমরা খাওয়া দাওয়া শেষে ফ্রেশ হয়ে রেডি হয়ে একদম গাড়িতে উঠে গেছি, বাসে যাচ্ছি গ্রিন লাইনে। তো বাসের পরিবেশটা বাচ্চারা অনেক পছন্দ করেছে, আমার কাছেও ভালো লেগেছে বাস জার্নিটা। আমার বাচ্চা কি বলছে বলেন তো এখানে? ছোট বাচ্চার মায়েদের আমার মনে হয় বেশি বেড়ানো উচিত, কারণ বেড়াতে গেলে বাচ্চাদেরও মন ভালো থাকে, মায়েদেরও কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদের নিয়ে ভয়ে অনেকে বের হতে চান না, এই জিনিসটা কিন্তু ভুল। বাচ্চা কাচ্চা নিয়ে বড় জার্নি করলে সাথে সবসময় ওয়েদার বুঝে কাপড় চোপড় রাখতে হয়, আর ওয়েদার অবস্থা বুঝে সেগুলো পরাতে হয়। আর ওরা নিয়মিত যে ধরনের খাবার দাবার খায় ওগুলো একটু কাছাকাছি রাখতে পারলেই নিশ্চিন্তে থাকা যায় আলহামদুলিল্লাহ। আর টুকটাক খেলনা রাখলে ওরা আর বিরক্ত করে না। মাদারীপুরে এসে বাস একটা ব্রেক দিয়েছে, এখন আমরা টুকটাক খাওয়া দাওয়া করছি, বিকাল হয়ে গেছে। আর এই ফাঁকে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন কমেন্টগুলো পড়ে নিচ্ছি। মোহাম্মদ পারভেজ আলী কমেন্ট করেছেন ওমান থেকে, দেওয়ান সেলিমা আরিফিন কমেন্ট করেছেন ঢাকা থেকে, সিলভিয়া মজুমদার কমেন্ট করেছেন অস্ট্রেলিয়া থেকে, ফাতেমাতুজ জোহরা কমেন্ট করেছেন কুমিল্লা থেকে। কমেন্ট করার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন ভিডিও নিচে কমেন্ট করে বলে দেবেন, আমি পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের নামগুলো পড়ে ফেলবো। পদ্মা সেতু যখন পার হচ্ছিলাম আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে। ও পদ্মা সেতুর উপর দিয়ে আসার সময় পদ্মা সেতু দেখতে খুব পছন্দ করে, এবার দেখতে পারলো না। আমরা অলরেডি ঢাকায় চলে এসেছি। বাস থেকে নামার আগে একটা ভারী খাবার খাইয়ে দিয়েছি ছোটটাকে, তো ও আর বাকি পথটা গ্যাঞ্জাম করবে না। ঢাকা থেকে আমাদের যেহেতু গাজীপুরে যেতে হবে, কিছুটা সময় আমাদের গাড়িতে কাটাতে হবে।
আরও
তো এখন আমরা চলে যাচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে। রাতের ঢাকাটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর যেতে যেতে এখন আমার বাচ্চার অবস্থা দেখেন, সে কারিনা কাপুর হয়ে বের হয়েছিল, এখন মাঞ্জুলিকা হয়ে ফিরছে বাসায়। এখন অনেকটাই রাত হয়ে এসেছে। আমার কাছে জার্নি করতে অনেক ভালো লাগে, আমি কখনো জার্নি করে টায়ার্ড হই না আলহামদুলিল্লাহ। জার্নি আমার খুবই পছন্দ, বেড়াতে যেতে অনেক পছন্দ করি, ঘুরতে যেতে পছন্দ করি, ভালো লাগে। তো আমরা কাছাকাছি চলে এসেছি, অলরেডি বাসায় চলে এসেছি। তো যা ব্যাগ নিয়ে গেছিলাম আসার সময় তার চেয়ে বেড়ে গেছে। এই প্যাকেট ভর্তি করে আমার ননা সাপুরা খাবার দাবার দিয়ে দিয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া, সবাই আমাকে অনেক ভালোবাসে, যেখানেই যাই আসার সময় সবাই খাবার দিয়ে দেয়। আমার 2-3 দিন রান্নাবান্না করা লাগে না, এই ঝামেলা থেকে বেঁচে যায়। শুধু আমার ননা সাপুরাই না, আমার মামি শাশুড়িও অনেক কিছু দিয়েছে, আমি সবকিছু দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখবেন। আগে আপুর খাবারগুলো বের করে নিচ্ছি। আপু অনেক ধরনের রান্না করেছিল বাসায়, ওইখান থেকে অনেক খাবার দিয়ে দিয়েছে। দেশি হাঁস মুরগির মাংস, তারপর হচ্ছে পোলাও, চালের আটার রুটি, আমার মেয়ের জন্য ফ্রাইড চিকেন দিয়ে দিয়েছে।
যাতে করে বাসায় এসে খেতে পারে। আমার মনে হয় শ্বশুরবাড়ির লোকজনের কাছে এতখানি ভালোবাসা পেতেও অনেক ভাগ্য লাগে। তারা খুব ভালো মানুষ, অনেক ভালো মানুষ, মনের মানুষ বলেই এতটা ভালোবাসা আমাদেরকে দেয়, দিতে পারে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, তাদের জন্য অনেক অনেক দোয়া। আমিও সবাইকে অনেক বেশি ভালোবাসি। আর আপু তো রান্না করা খাবার দাবার দিয়েছে, আর এখানে দেখেন আমার মামি শাশুড়ি কি দিয়েছে, তার নিজের হাতে ভাজা মুড়ি, দেশি মুড়ি খেতে যে কি মজা, আসলে এটা আমার অনেক পছন্দ। আর সবচেয়ে বেশি বড় কথা, আমি আমার মামি শাশুড়িকে অনেক পছন্দ করি। মামি খুব আস্তে ধীরে কথা বলে, খুব ঠান্ডা মাথার মানুষ। আমার ওনাকে কেন জানি না অনেক ভালো লাগে। আর উনি এর আগেও আমাকে এগুলো দিয়েছে খেতে, যখন খাই তখন খুব মনে পড়ে, মন থেকে দোয়া করি। মামির হাতে বানানো এই ডালগুলো মানে নিজে ঘষে একদম পরিষ্কার করে আমাকে দিয়েছে। মুগের ডাল, দেশি মুরগির ডিম, খই, খই তো পাওয়াই যায় না, খুবই রেয়ার একটা জিনিস। মামির জন্য অনেক দোয়া আমাকে এত চমৎকার চমৎকার মুড়ি, খই এসব দেওয়ার জন্য। তো আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।